আগামী চার তারিখ ত্রিপুরা রাজ্যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ভোট গণনা সাবরুমের মহকুমার শাসকের অফিসে দুটি বিধানসভা কেন্দ্র তথা উনচল্লিশ মনু এবং চল্লিশ সাব্রুম কেন্দ্রের লোকসভা নির্বাচনের ফলাফল গণনা করা হবে এই উপলক্ষে অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার তথা সাবরুমের মহকুমা শাসক শিবজ্যোতি দত্ত বৃহস্পতিবার বেলা এগারোটা ত্রিশ ঘটিকায় মহকুমা শাসকের অফিসে ভোট গণনাকে কেন্দ্র করে সুষ্ঠুভাবে পরিচালনা করার লক্ষ্যে বিভিন্ন বিষয় নিয়ে সংবাদ মাধ্যমের কর্মীবৃন্দের সাথে আলোচনায় বসেন সংবাদ কর্মীদের প্রয়োজনীয় কর্তব্য কী কী করণীয় কোন বিষয়গুলি এড়িয়ে চলতে হবে তার সম্পর্কে বিস্তারিত দ্বিপাক্ষিক ব্যাখ্যা হয় এদিনের আলোচনা সভায় অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার ছাড়াও এদিনের আলোচনা সভায় উপস্থিত ছিলেন মহকুমা পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার আমাদের বন্ধুদের সাথে আলাপচারিতায় বসেছিলাম যেখানে আমরা আমাদের কাউন্টিং ডেতে আমরা মিডিয়া হাউজের জন্য আমাদের কি করণীয় কি করণীয় নয় আমরা সে ব্যাপারে আলোচনা করেছি এবং এটা খুব ফ্রুটফুল ডিসকাশন হয়েছে আশা করি যে খুব শান্তিপূর্ণভাবে আমরা আমাদের নির্বাচনের যে বাকি কাজটুকু আছে এটা শেষ করি রিপোর্ট জনদর্পণ